অমৃতসর থেকে স্পেশাল ট্রেনটি দুপুর দুটায় রওনা হয়ে আধ ঘণ্টা পর মোগলপুরা পৌঁছে। পথে কয়েকজন যাত্রী ক্রমাগত ট্রেনে হামলার ফলে প্রাণ হারায়। বহু যাত্রী হতাহত হয়। কিছু লোক দুষ্কৃতকারীদের হামলা থেকে কোনোমতে পালিয়ে আত্মরক্ষা করে। পরদিন সকাল দশটা আশ্রয় শিবিরের ভিজে মাটিতে চোখ মেলে সিরাজউদ্দিন। চারদিকে অসংখ্য নারী পুরুষ শিশুদের ভিড় আর জনতার সমুদ্র দেখে তার চিন্তাশক্তি আরও শিথিল হয়ে পড়ে। অনেকক্ষণ সে এক দৃষ্টিতে ধূসর আকাশের দিকে তাকিয়ে থাকে। উদ্বাস্তু শিবিরের হই হল্লা কিছুই সিরাজউদ্দিনের কানে যায় না। তার স্মৃতিশক্তি বিলুপ্ত। কেউ তাকে দেখলে গভীর চিন্তায় মগ্ন বলে মনে করবে, কিন্তু আসলে তা নয়। সে চারদিকের কোলাহলময় পরিবেশ সম্পর্কে সচেতন, অথচ সবকিছু যেন শূন্যে খেয়ে হারিয়ে যাচ্ছে। মেঘলা আকাশের দিকে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকে সিরাজউদ্দিন। সূর্যের আলোর সঙ্গে চোখাচোখি হতেই তার দেহের অনুভূতিগুলো পুনঃসজীব হয়ে ওঠে আর ফিরে আসে তার স্মৃতিশক্তি। তার চোখের সামনে দাঙ্গা, লুটতরাজ, আগুন, হুড়োহুড়ি, দৌড়, স্টেশন, গোলাগুলি, অন্ধকার রাত্রি এবং মেয়ে সকিনা প্রভৃতি চিত্র একের পর এক ভেসে ওঠে। মুহূর্তে সিরাজউদ্দিন উঠে দাঁড়ায় এবং পাগলের মতো চারদিকে ইতস্তত জনতার ভিড়ে ঘুরতে থাকে। তিন ঘন্টা যাবৎ সকিনা সকিনা নাম ধরে ডেকে ডেকে শিবিরের তোড়পাড় করে চষে বেড়ায় সে। কিন্তু একমাত্র কন্যা সকিনার কোনো সন্ধান মেলে না। চারদিকে বিশৃঙ্খলা। কেউ তার সন্তানকে খুঁজছে, কেউ খুঁজছে মা, কেউ স্ত্রী বা কন্যাকে। সিরাজউদ্দিন পরাজিত ও ক্লান্ত শ্রান্ত হয়ে বসে পড়ে। কোথায় সে সকিনাকে হারিয়েছে তা স্মরণ করার চেষ্টা করে। তার স্ত্রীর মৃত্যুর ক্ষণটির কথা মনে পড়ে। তার পেটে নাড়িভুঁড়ি বের হয়ে গিয়েছিল। এর বেশি সে ভাবতে পারে না। সকিনার মা মারা গেছে। সে সিরাজউদ্দিনের চোখের সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কিন্তু সকিনা কোথায়? মৃত্যু যন্ত্রণায় কাতর সকিনার মা মিনতি করেছে, আমার আশা ত্যাগ করো, সকিনাকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও। সকিনা তার সঙ্গেই ছিল। দুজনেই নগ্ন পায়ে প্রাণ হাতে নিয়ে পালাচ্ছিল।
সকিনার ওড়না পড়ে গিয়েছিল মাটিতে। সিরাজউদ্দিন কুড়োতে গেলে সকিনা চিৎকার করে উঠেছিল, আব্বা ওটি ছেড়ে দিন। কিন্তু সে তবুও তা কুড়িয়ে নিয়ে কোটের পকেটে রেখেছিল। এসব কথা ভাবতে গিয়ে সে ধীরে ধীরে পকেট থেকে সকিনার ওড়নাটা বের করে। এটা সকিনারই ওড়না, কিন্তু সে কোথায়? সে শ্রান্ত স্মৃতিশক্তির উপর অনেক চাপ দিয়েও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। সে কি সকিনাকে তার সঙ্গে স্টেশন পর্যন্ত এনেছিল? তারা কি ট্রেনে উঠেছিল একসঙ্গে? পথে ট্রেন থেমেছে? গুন্ডারা হামলা চালিয়েছে? তার অজ্ঞান হয়ে পড়ে থাকার সময় কি গুন্ডারা সকিনাকে নিয়ে গেছে? মনে তার অনেক প্রশ্নের ভিড় জমে, কিন্তু তার কোনো জবাব পাওয়া জবাব পায় না সে। তার সান্ত্বনার দরকার, কিন্তু চারদিকে হাজারো মানুষের প্রয়োজন একটি জিনিসই, তা হলো সান্ত্বনা। কে কাকে সান্ত্বনা দেবে? সিরাজউদ্দিন কাঁদতে চেষ্টা করেছে, কিন্তু হতভাগ্য চোখ দুটি তাকে সাহায্য করে না। অশ্রু যেন শুকিয়ে গেছে। ছয় দিন পর সিরাজের বোধশক্তি কিছুটা ফিরে আসে। এমন কয়েকজন লোকের সঙ্গে দেখা করে সে, যারা তাকে সাহায্য করতে পারে। এরা আটজন যুবক, তাদের কাছে বন্দুক ও ট্রাক আছে। সিরাজউদ্দিন তাদের হাজার হাজার আশীর্বাদ জানিয়ে সকিনার আকৃতি বর্ণনা করে। দেখতে ফর্সা, খুবই সুন্দরী, মায়ের সঙ্গে চেহারার মিল আছে। বয়স সতেরোর কাছাকাছি, ডাগর ডাগর চোখ, ডান গালে বড় একটি তিল। আমার একমাত্র কন্যা, ওকে খুঁজে দিলে খোদা তোমাদের মঙ্গল করবেন। তরুণ স্বেচ্ছাসেবকরা আবেগ ভরে বৃদ্ধকে আশ্বাসবাণী শোনায়, যদি তোমার মেয়ে বেঁচে থাকে তাহলে কয়েকদিনের মধ্যে তাকে উদ্ধার করে তোমার কাছে হাজির করবই। একদিন ওরা অসহায়দের সাহায্যের মতো অমৃতসর যাচ্ছিল। সড়কের উপর সেরাট্টার কাছে একটি তরুণীকে দেখতে পেল তারা। ট্রাকের শব্দ শুনে ভীত সন্ত্রস্ত মেয়েটি পালিয়ে যেতে শুরু করলো। স্বেচ্ছাসেবকরা গাড়ি থামিয়ে মেয়েটির পিছু ধাওয়া করলো। কিছু দূর যাওয়ার পর মেয়েটিকে পাকড়াও করলো একটি ক্ষেতের থেকে। মেয়েটি সুন্দর, ডান গালে মোটা কালো তিল। একজন স্বেচ্ছাসেবক প্রশ্ন করলো, ভয় পেও না, তোমার নাম কি সকিনা? মেয়েটির চেহারা ফ্যাকাশে হয়ে গেল, একটি বাক্য তার মুখ দিয়ে বের হলো না। স্বেচ্ছাসেবকরা ভরসা দিলে মেয়েটি ভয় দূর হলো এবং স্বীকার করলো সে সিরাজউদ্দিনের মেয়ে সকিনা। আটজন স্বেচ্ছাসেবী যুবক তার জন্য অনেক কিছু করলো, তাকে দুধ ও রুটি খেতে দিল, তাকে তুলে নিল। তারপর দুপাট্টার অভাবে সকিনা বারবার বাহু দিয়ে বুক ঢাকবার চেষ্টা করছিল দেখে একজন যুবক কোট খুলে সকিনাকে পরতে দিল। বেশ কয়েকদিন কেটে গেছে, সিরাজউদ্দিন সকিনার কোনো সংবাদ পায়নি। সারাদিন ক্যাম্পে ও বিভিন্ন অফিসে ঘুরঘুর করছে সে, কিন্তু কোনো খোঁজই পায়নি মেয়েটির। রাত গভীর হলে সে স্বেচ্ছাসেবক দলটির সাফল্যের জন্য প্রার্থনা করল। বেঁচে থাকলে তারা তার মেয়েকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছে।
একদিন সিরাজউদ্দিন স্বেচ্ছাসেবক দলটিকে ট্রাকে দেখতে পেল। ট্রাক তখন ছেড়েই দিয়েছে। সে দৌড়ে গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করল, বাবারা, আমার সকিনার কোনো খোঁজ পেয়েছ? তারা ট্রাক থামিয়ে সমস্বরে চিন্তা করে বলল, চিন্তা করো না, পাওয়া যাবে। ট্রাক ছেড়ে দিল। সিরাজউদ্দিন আবার এই যুবকদের সাফল্যের জন্য মোনাজাত করল। এর ফলে তার মনটা অনেকখানি হালকা বোধ হলো। ক্যাম্পে সিরাজউদ্দিন বসেছিল, পাশেই শোনা গেল কিসের হট্টগোল। চারজন লোক কি জানি বহন করে আনছে। জিজ্ঞাসার পর জানতে পারল, রেল লাইনে দাঁড়িয়ে অজ্ঞান অবস্থায় একটি মেয়ে পাওয়া গেছে, ওরা তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। সিরাজউদ্দিন তাদের পিছু পিছু হাসপাতালে গিয়ে হাজির হলো। লোকগুলো হাসপাতালে ইমার্জেন্সি ওয়ার্ডে মেয়েটিকে ন্যস্ত করে চলে গেল। বাইরে লাইট পোস্টে হেলান দিয়ে সিরাজউদ্দিন কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে হাসপাতালের ভেতরে গেল। কামরায় কেউ নেই। একটি স্ট্রেচারে মেয়েটির অচৈন্য অচৈতন্য দেহ পড়ে আছে। হঠাৎ ঘরের বাতি জ্বলে উঠল। প্রাণহীন বিবর্ণ ডান গালে তিল দেখে সিরাজউদ্দিন চিৎকার করে উঠল, সকিনা! যে ডাক্তার ঘরের বাতি জ্বালিয়েছিল তিনি জিজ্ঞাসা করলেন, কী ব্যাপার? উদ্বেলিত কণ্ঠে সিরাজ বলল, আমি আমি ওর বাবা। ডাক্তার স্ট্রেচারে শায়িতা মেয়েটির নাড়ি পরীক্ষা করে দেখলেন এবং সিরাজউদ্দিনকে নির্দেশ দিলেন, জানালা খুলে দাও। স্ট্রেচারে শায়িতা প্রাণহীন দেহ কেঁপে উঠল। কম্পিত হাতে ধীরে ধীরে সে তার সলোয়ারের দড়ির গিঁট খুলে নিচের দিকে নামিয়ে দিল। বৃদ্ধ সিরাজউদ্দিন আনন্দে চিৎকার করে উঠল, ও বেঁচে আছে, আমার মেয়ে বেঁচে আছে। এই দৃশ্য দেখে ডাক্তারের আপাদমস্তক ঘামে ভিজে একাকার।